গুড ইভিনিং বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করিনি, এই তো সন্ধ্যার সময় এক কাপ চা খেলাম। চা খেয়ে তারপর আমার এই সেলাইটা করতে চলে এসেছি। কারণ হচ্ছে আগের দিন তো তোমরা ড্রাফটিং এবং কাটিং দুটোই দেখেছো, কিন্তু stitching টা করা হয়নি। বললাম না stitching দেখাতে গেলে আবার রাত হয়ে যাবে, সেই জন্য এই stitching টা এখন চাটা খেয়েছি, এই ইভিনিং থেকেই শুরু করেছি। তা আমার এই ব্লাউজগুলো এখন তৈরি করব, আরো কয়েকটা শাড়ি আছে, শাড়ির সাথে ব্লাউজের পিস আছে, সেগুলো তৈরি করে নেবো। কারণ হচ্ছে সামনে তো পুজো আসছে, পুজোর আগেই এগুলো তৈরি না করলে তার মধ্যে আর পারি না। আবার একটা দুটো এদিক ওদিক থেকে আবার বন্ধু বান্ধবরা করতে দেয়, চুড়িদার হোক blouse হোক, সেই জন্য তাদের জন্য সময় রাখতে তো হবেই বলো। তার আগে নিজেরগুলো তৈরি করে নেব। তা তোমাদের কাছে সবই শেয়ার করবো আমি কি কি blouse তৈরি করব। তা এবার পয়লা বৈশাখেও দুটো শাড়ি কিনেছিলাম, সেখান থেকেও ব্লাউজের পিস আছে শাড়িগুলোর মধ্যে, সেগুলোও সব কেটে নিয়েছি, এবার এক এক করে তৈরি করব। আর এটা হচ্ছে ব্রা কাট, এলিট কাটের মধ্যে ব্রা কাট আছে এটা। এরপরে একটা প্রিন্সেস কাট করার ইচ্ছা আছে। যাই হোক, যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব। তা তোমাদের দাদা ভাইরাও সবাই অফিস থেকে এখন চলে এসেছে, 7:30টার মতন প্রায় বাজে। তবে একটু টিফিন তো কিছু রান্না করতে হবে, সেই জন্য একটু টিফিন রান্নাও করে নেবো। যাই হোক, সেলাইটার বেশি বাকি নেই। এই যে এলিটটা জোড়া দেওয়া হচ্ছে, তারপরে হচ্ছে সাইড জোড়া দেওয়া হবে, আর তারপরে হাতা জোড়া দেওয়া হবে। এই সাইড আর হাতা জোড়া দেওয়া হয়ে গেলেই তারপরে কিছু টিফিনও করে নেব।
এই দেখো এখন হচ্ছে পুরো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করার পর সাইডে মার্জিন জোড়, মার্জিনটা stitching করছি, মানে আমার মেজারমেন্ট যতটা আছে ততটা অনুযায়ী এখন stitching করে নিচ্ছি, তাহলে আমার কমপ্লিট। এই যে দেখতে দেখতে দেখো কমপ্লিট হয়ে গেল। খালি এখন হাতায় হেম করা বাকি, আর হচ্ছে নিচের হেম করা বাকি, আর এখানে হুক আর হুকের ঘর করা বাকি আছে। যাই হোক পরে করব। এই দেখো চলে এসেছি রান্নাঘরে, টিফিন করব বললাম না, সেই বিকালবেলায় কেটে রেখেছিলাম, মানে সকালবেলা যখন রান্না করেছিলাম তখনই একটু পেঁয়াজের জন্য সবকিছু বেটে কেটে রেখে দিয়েছিলাম। বেটে বলতে আমি ডাল বাটা দিয়ে পেঁয়াজি করছি, ডাল বাটা সঙ্গে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আদা কুচি একটুখানি দিই আর কি, আর একটু রসুন কুচিও দিয়েছি। সেগুলো সব মেখে এখন পেঁয়াজি করে নিলাম, কারণ তোমাদের দাদা ভাইরা সব অফিস থেকে চলে এসেছে তো, এখন পেঁয়াজি একটু চা করে সবাই মিলে খাবো আর কি। তো tailoring এর ফাঁকে ফাঁকে একটুখানি রান্নাটাও সেরে নিলাম, তারপরে হেমগুলো বাকি আছে, সেই হেমগুলোও করে নেব। আবার আজকে জানো তো খুব মেঘ কিন্তু ডাকছে, বেশ প্রায় মাঝে মাঝে মেঘ মেঘ ডাকাডাকি করছে। এখন জানি না বৃষ্টি হবে কিনা, কোথাও ঝড় বৃষ্টি হয়েছে কিনা কি জানে। আমাদের এখানে তো অনেকদিন হয়ে গেল বৃষ্টি হয় না। এই দেখো দেখতে দেখতে হয়ে গেল। এখন খেয়ে দিয়ে তারপরে আবার হেমগুলো বাকি আছে, হেম করে নেব। তার মাঝখানে ভাত গরম করা হয়ে গেল, তরকারিও গরম করে রেখেছি, খালি একটু রুটি করা বাকি আছে আর কি। এই দেখো এখন হেম, হুকের ঘর আর হুক সেলাই করে নেব। সেলাই করতে যেটুকু টাইম লাগবে, বেশিক্ষণ লাগবে না, 1 ঘন্টার মতন লাগবে। তারপরে আবার রাত্রের জন্য রুটি করে নেব, মানে 10টার মতন রুটি করব। মানে আমরা, মানে আমি তো আমার ছেলে সবাই রুটি খাবো, আর তোমার দাদা ভাই তো ভাত খায়, আবার একটা দুটো রুটিও খাবে। যাই হোক, হেমটা হয়ে গেলে তারপরে তোমাদের আমার এই ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর বলো না, সেলাই এত নেশার জিনিস না, বিশেষ করে আমার একটা যদি ধরি সেটা কমপ্লিট না করা পর্যন্ত আমার ভালোই লাগে না। সে রান্না পড়ে থাকলে পড়ে থাকবে, এঁটে বাসন পড়ে থাকলে পড়ে থাকবে, ঘর নোংরা পড়ে থাকলে পড়ে থাকবে, কিন্তু আগে আমার সেলাইটাকে কমপ্লিট করতেই হবে। না হলে না মাথার মধ্যে খালি সেলাইটা কখন করব কখন করব কিলবিল করে। দেখলে না দুটো এই পেঁয়াজি ভেজেই একটু চা করে দিয়ে আবার নিজে কটা খেলাম, কি একটা দুটো খেয়েই নেমে পড়েছি। যাই হোক, দেখতে দেখতে আমার এই যে হয়েই এসছে, বেশিক্ষণ লাগলো না, কেননা পাঁচটা হুক, পাঁচটা হুকের ঘর হলো, আর হাতা হেম করা হলো, আর নিচে তো আগেই হেম করে নিয়েছি। হেম করার পরে তারপর কিন্তু ফিটিং করতে হয়। এই দেখো তোমাদের দেখাচ্ছি কিরকম হলো। আমার তো মনে হচ্ছে খুব ভালোই ফিটিংস হবে এবং হয়েছেও। একবার পরে দেখেছিলাম, তবে আবার পরে দেখবো, যখন পরবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা অবশ্যই কমেন্ট করবে কিরকম লাগলো তোমাদের এই blouse বানানোটা, ঠিক আছে কিনা। এই দেখো রাত্রের খাবারের জন্য কটা রুটি করে নেব। এখন প্রায় রাত্রি এই 10টার মতন বাজে, এই তো করে বসে পড়বো, বেশিক্ষণ লাগবে না, এই 15 মিনিটের মতন লাগবে। আর তোমাদের দাদা ভাইরা খেতে বসে পড়েছে আর কি, এখন আমি আর আমার ছেলে বাকি আছে। তা রুটি কথা করে নিই। রুটিগুলো করে রাত্রের খাবার দাবার খেয়ে নেবো আমরা। ব্লগটা বেশি বাড়াবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওগুলো যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এই দেখো রাত্রি এখন প্রায় 12টা বাজে, দেখেছো বৃষ্টি শুরু হয়েছে আমাদের এই কলকাতাতে। তার জন্য তোমাদের দেখালাম কি মজা, রাত্রে কি আরামে যে ঘুমানো যাবে গো। বৃষ্টি দেখো। Good night.